এক মহাপ্রলয়ের গর্জন শুনে সে বুঝতে পারল যে তার পাপের ফলস্বরূপ এখন তার শাস্তি শুরু হয়েছে। কবরের দেয়ালগুলি একেবারে আরও সংকুচিত হয়ে গেল। তার হাত পা যেন প্রায় বিচ্ছিন্ন হয়ে যাওয়ার উপক্রম এবং তীব্র চাপের মধ্যে সে অনুভব করল তার দেহ যেন অর্ধেক মৃত হয়ে যাচ্ছে। তার মনে হচ্ছিল কবরের মধ্যে তার দিন শেষ হয়ে এসেছে, আর তার শাস্তি সমাপ্ত হবে না। সে দুঃখ ও অনুতাপে ভেঙে পড়েছিল, তবে সারা পৃথিবী থেকে কোনো সাহায্য তার জন্য আসবে না। এভাবেই কবরের মাঝে রায়হান প্রতিটি মুহূর্ত জাহান্নামের কঠিন শাস্তির অনুভূতি নিয়ে কাটাতে থাকল। তার হৃদয়ে ছিল একমাত্র অনুভূতি, এখন কোনোভাবেই শেষ হবে না তার শাস্তি। তার কবরের একদিক খুলে যায়, যেখান থেকে আসে জাহান্নামের উত্তপ্ত বাতাস, গন্ধ আর ভয়ানক আগুনের ঝলকানি। সে দেখে তার স্থায়ী জায়গা কোথায় হবে। এক ফেরেশতা বলে, এটা হলো তোমার জায়গা, কেয়ামত পর্যন্ত তুমি এর ঝলকানিতে পুড়তেই থাকবে। শুরু হয় শাস্তি, আগুন, পোকা, সাপ, বিচ্ছু, অন্ধকার। তার কবর হয়ে ওঠে আগুনের এক গর্ত। চারপাশে বিষাক্ত সাপ, বিচ্ছু ও আগুনের শিখা লেলিহান হয়ে ছুটে আসে তার আত্মার দিকে। প্রতিটি কামড়ে সে চিৎকার করে। এরপর ফেরেশতা বলে, তুমি কি আল্লাহকে ভয় করতে না? আজ এই শাস্তি তোমার। রায়হান অনেক অনুতপ্ত, কিন্তু কোনো সুযোগ নেই। সে কাঁদে, অনুতাপে ভেঙে পড়ে, বলে, হে আল্লাহ, আমাকে একবার দুনিয়ায় ফেরত পাঠান, আমি ভালো কাজ করব। কিন্তু উত্তর আসে, এখন দেরি হয়ে গেছে, তোর জন্য শুধু জাহান্নাম, আর তাতেই থাকবে চিরকাল। এইভাবেই একজন জাহান্নামী ব্যক্তির দাফনের পর শুরু হয় এক অনন্ত শাস্তির যাত্রা, যার কোনো শেষ নেই। যতক্ষণ না কেয়ামত হয় ততক্ষণ সেই ভয়াবহ কবরের আগুনে সে পুড়তেই থাকবে। এরপর আল্লাহর পক্ষ থেকে হুকুম এলো, তাকে টেনে নাও জাহান্নামের আগুনের দিকে। চারজন ফেরেশতা এসে তার হাত পা বেঁধে টেনে নিয়ে যাবে, এক গর্তের কাছে এনে ফেলবে। সেই গর্ত যার আগুন সত্তর বছর ধরে নেভে না। সেখানে রায়হান চিৎকার করে, হে আল্লাহ, আর একবার সুযোগ দিন। কিন্তু জবাব আসে, এখন আর সময় নেই। জাহান্নামের ভেতরে সে খেতে চাইল, দেয়া হলো জাক্কুম গাছের ফল, যেন শয়তানের মাথা। পান করতে চাইলে দেয়া হলো গরম পচা পানি, যা পাকস্থলী গলিয়ে দেয়া।
তার চামড়া আগুনে পুড়ে গেল, আবার গজিয়ে উঠল। আল্লাহ তাআলা সূরা নিসার ছাপ্পান্ন নম্বর আয়াতে বলেন, তাদের চামড়া যখনই পুড়ে যাবে আমি তা আবার নূতন করে গজিয়ে দেব, যেন তার শাস্তি বারবার ভোগ করতে হয়। রায়হানের গল্প এখানেই শেষ নয়। সে এখনও চিৎকার করে বলছে, হে আমার ভাইরা, দুনিয়ায় থাকাকালীন সিজদা করো, নামাজ পড়ো, পাপ থেকে ফিরে এসো। এই কাহিনী শুধু গল্প নয়, বরং একটি সতর্ক বার্তা। ফিরে আসার সময় এখনো আছে। আল্লাহ তওবাকারীদের ভালোবাসেন। আজই ফিরে এসো, জাহান্নামের আগুনের আগে। আপনি এখনো দুনিয়ায় আছেন, আপনি এখনো পরিবর্তন করতে পারেন নিজেকে। একদিন আপনি চলে যাবেন। প্রশ্ন একটাই, আপনি কি রায়হানের মতো হবেন নাকি একজন সফল আত্মা? ভেবে দেখুন, এখনো সময় আছে। এই গল্পটি কবরের শাস্তির ভয়াবহতা এবং শেষ পরিণতির প্রতি সতর্কস্বরূপ আলোচনা করা হয়েছে। ইসলামী শিক্ষা অনুযায়ী যারা আল্লাহর পথে চলতে ব্যর্থ হয় এবং তার পাপের জন্য তওবা না করেই মারা যায়, তারা এই ধরনের ভয়ানক শাস্তির সম্মুখীন হতে পারে। এটি আমাদের তওবা, সতর্কতা এবং আল্লাহর কাছে ফিরে আসার গুরুত্ব শেখায়।